নমস্কার বন্ধুরা, আজকে আমি উনিশশো পঞ্চাশ সালের ছয়জন শীর্ষ অভিনেতা তাদের প্রথম সিনেমা এবং প্রথম ছবিতে কত টাকা ফিস পেয়েছিলেন সে সম্পর্কে আপনাদের জানাবো। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার এক, dilip kumar. উনিশশো পঞ্চাশ সালের বলিউডের ট্র্যাজেডি কিং দিলীপ কুমারের প্রথম ছবি ছিল উনিশশো চৌচল্লিশ সালের জোয়ার ভাটা। এই ছবির জন্য তিনি ফিস পেয়েছিলেন মাত্র ছত্রিশ টাকা। নাম্বার দুই, dev anand. দেবানন্দের প্রথম ছবি ছিল উনিশশো ছেচল্লিশ সালের হাম এক হ্যাঁ। তিনি এই ছবির জন্য কোনো ফিস পেয়েছিলেন না, কারণ এটি ছিল তার কেরিয়ারের শুরুর দিকের ছবি, যেখানে অনেক অভিনেতাই বিনামূল্যে কাজ করতেন শুধু বড় সুযোগ পাওয়ার জন্য। পরবর্তীতে তিনি বলিউডের অন্যতম সফল অভিনেতা হয়ে ওঠেন। নাম্বার তিন, raj kapoor. বলিউডের সমান রাজ কাপুরের প্রথম ছবি ছিল উনিশশো সাতচল্লিশ সালের নীলকমল। এই ছবিতে অভিনয়ের জন্য তিনি কোনো ফিস পাননি, অর্থাৎ এটি তিনি একদম ফ্রিতে করেছিলেন। নাম্বার চার, guru dutt. guru dutt মূলত উনিশশো পঞ্চাশের দশকের অভিনেতা ও পরিচালক ছিলেন। তার প্রথম নায়ক হিসেবে অভিনীত ছবি ছিল উনিশশো একান্ন সালের বাজি। এই ছবি থেকে তিনি ফিস পেয়েছিলেন প্রায় এক হাজার টাকা। নাম্বার পাঁচ, kishore kumar. kishore kumar শুধু গায়ক ছিলেন না, তিনি বলিউডের সফল অভিনেতাও ছিলেন। কিশোর কুমারের প্রথম ছবি ছিল উনিশশো ছেচল্লিশ সালের শিকারি, যেখানে তিনি বিনামূল্যে কাজ করেছিলেন। তবে এই ছবিতে তিনি বিনোদনের জন্য কাজ করেছিলেন। নাম্বার ছয়, bharat bhushan. তিনি উনিশশো পঞ্চাশের দশকের অন্যতম জনপ্রিয় অভিনেতা। ভারত ভূষণের প্রথম প্রধান ছবি ছিল উনিশশো একচল্লিশ সালের চিত্রলেখা। তবে তিনি প্রথম ছবির জন্য কোনো ফিস নিয়েছিলেন না, বিনামূল্যে কাজ করেছিলেন শুধুমাত্র বড় সুযোগ পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর এরকম আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন চাপতে ভুলবেন না।